সূরায়ে ফাতিহা আমরা তেলাওয়াত করি প্রতি ওয়াক্ত নামাজে, প্রতি রাকাতে। এই সূরায়ে ফাতিহার মধ্যে আছে মালিক ইয়াউমিদ্দিন, তিনি আমাদের মালিক। তো কোনো মানুষ যদি আমি নিজেকে নিজে অনেক কিছু দাবি করি, আমার মালিকের কাছে যদি আমি গ্রহণযোগ্যতা অর্জন করতে না পারি, তাহলে আমার বলার কোনো কাম নাই। আমি দামি, এটা বুঝে আসবে কখন, বাস্তব হবে কখন? যদি আমার আল্লাহর কাছে আমি দামি হতে পারি। আমার আল্লাহর কাছে, আমার মালিকের কাছে যদি আমার কোনো দাম না থাকে, দুনিয়ার মধ্যে আমি যত কিছু হই না কেন, যত কিছু অর্জন করি না কেন, এগুলার কোনো কাজে আসবে না। আল্লাহর কাছে দামি হতে পারলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দা কিভাবে আল্লাহর কাছে দামি হবে, আল্লাহর ভালোবাসা পাবে, তার পদ্ধতি বলে দিয়েছে। যদি বাস্তবে আমার ভিতরে আল্লাহর ভালোবাসা থাকে, বাস্তবে যদি আমি আল্লাহর কাছে দামি হতে চাই, আমি আমার মন গড়া মতো পদ্ধতিতে অনুসরণ করলে জীবনেও আমি আল্লাহর কাছে দামি হতে পারবো। সেই জন্য সেই পথটা বলে দেওয়ার জন্য আল্লাহ পাক বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে পাঠিয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি দুনিয়ার সমস্ত মানুষকে বলে দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর কাছে দামি হতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, হে নবী আপনি তাদেরকে বলে দেন তারা যেন আমি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর কাছে দামি হওয়ার জন্য পথ হলো একটা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পরিপূর্ণরূপে আমাকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণটা আমার ভিতরে আসার জন্য সর্বপ্রথম প্রয়োজন হলো আল্লাহর রসুলের ভালোবাসা। যদি আমার ভিতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 16 আনা ভালোবাসা থাকে, মহাব্বত থাকে, তাহলে আমার ভিতরে 16 আনা অনুসরণ আসবে। আমার ভিতরে যে 16 আনা অনুসরণ আসছে, এটা বলতে হবে না কাউকে, আমাকে দেখলেই বুঝে আসবে। আমাদের দেশের মধ্যে দেখা যায়, যখন ফুটবল প্রেমী যারা আছে, বিশ্বকাপ ফুটবল আয়োজন হয় বিভিন্ন দেশের মধ্যে, আমাদের বাঙালি জাতি এটার জন্য বড় পাগল। এক একজন এক এক দেশকে সাপোর্ট করে, ভালোবাসে। ওই ভালোবাসাটা প্রকাশ করার জন্য তার ঘরের ছাদের উপরে লাগাই দিছে সেই দেশের পতাকা, দোকানের সামনে লাগাই দিছে সেই দেশের পতাকা। আরো অবাক করা কাণ্ড হলো, অনেক এমন ভক্ত খবরে পাওয়া যায় যে নিজের জমি জমা বিক্রি করে 1 মাইল 2 মাইলের বিশাল পতাকা তৈরি করেছে। কিসের মহাব্বত? ফুটবল দলের মহাব্বত। আমার ভিতরে যদি বিশ্বনবীর মহাব্বত আর ভালোবাসা থাকতো, আমার চেহারা দেখলে বোঝা যাইতো আমি আল্লাহর নবীর খাঁটি আশিক রাসূল। কোন লোক ব্রাজিলের সাপোর্টার, কোন লোক আর্জেন্টিনার সাপোর্টার, এটা কাউকে আর বলতে হয় না, তার বাড়ির ছাদের উপর দেখলেই বুঝে আসে এই লোক, এই মিয়া কোন দলের সাপোর্টার। আমি যে বিশ্বনবীর আশেক, আমি যে বিশ্বনবীর সবচাইতে বেশি ভালোবাসি, এটা কাউকে বলতে হবে না, বলা লাগবে না। এটা আমার চালচলন, আমার আখলাক, আমার চরিত্র, আমার চেহারার দিকে তাকালেই বুঝে আসবে এই লোকটা হলো বিশ্বনবীর আশেক। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল বলেন, কোন মানুষ ইমানদার হতে পারবে না, কোন মানুষ প্রকৃত ইমানের দাবি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ভিতরে আমি নবীর মহাব্বত দুনিয়ার সব কিছুর চাইতে বেশি না হবে, নিজের সন্তানের চাইতে বেশি না হবে, নিজের স্ত্রীর চাইতে বেশি না হবে, নিজের পরিবার পরিজন থেকে বেশি না হবে, নিজের ধন সম্পদ থেকে বেশি না হবে, নিজের জায়গা জমি থেকে বেশি না হবে, এমনকি নিজের জীবনের চাইতে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার দাবি করতে পারবে না, সে ইমানদার হতে পারে না।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, হে ওমর, তুমি আমারে কেমন ভালোবাসো? তোমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসো? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। তোমার পরিবারের চেয়ে বেশি ভালোবাসো? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পরিবারের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। সর্বশেষ আল্লাহ রসুল বললেন, হে ওমর, তুমি তোমার জীবনের চাইতে আমি নবীকে ভালোবাসো কিনা? ওমর বললেন, না না, এখনো পর্যন্ত এমন ভালোবাসা আমার অন্তরে তৈরি হয় নাই। তখন আল্লাহ রসুল বললেন, ওমর, তুমি এখনো পর্যন্ত ইমানদার হতে পারো নাই। আল্লাহর নবী নিজের রহমতের হাতখানা ওমরের সিনার উপর রাখলেন। সাথে সাথে ওমরের বুঝে আসি গেল যে আল্লাহর নবীকে এমন ভালোবাসা লাগবে, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসা লাগবে। সাথে সাথে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, এখন ইমানদার হয়েছে ওমর, তুমি এখন পাক্কা ইমানদার। নবীর ভালোবাসা নিজের জীবনের চেয়ে বেশি হতে হবে। এই নবীর ভালোবাসা যদি আমার জীবনের চেয়ে আমার ভিতরে বেশি থাকে, ওই নবীর আদর্শ, ওই নবীর কথা, ওই নবীর সুন্নাত আমার জীবনের মধ্যে এমনভাবে প্রতিফলিত হবে, আমার হাঁটা চলা, আমার চরিত্র, আমার কথা, আমার চেহারা, আমার সব কিছু নবীর আদর্শ অনুযায়ী হবে। সেই জন্য নবীর ভালোবাসা আগে আমার অন্তরের ভিতরে তৈরি করা লাগবে, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন। এক সাহাবী মাঠের মধ্যে কাজ করতেছিলেন, হঠাৎ তিনি শুনতে পেয়েছে কে জানি বলে যাচ্ছে, আল্লাহর নবী, রহমতের নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই সংবাদটা কানে আসা মাত্র ওই লোকটা আল্লাহর দরবারে দুনো হাত উঁচু করে দোয়া করতেছে মাঠের মধ্যে, আল্লাহ, যেই নবীকে নিজের চোখে দেখে মনে শান্তি লাভ করতাম, যেই নবীর কথাগুলো শুনে মনে শান্তি পেতাম, এই নবী আজকে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আর জীবনে চোখ দিয়া দেখতে পাবো না, আর জীবনে এই কান দিয়া নবীর কথা শুনতে পাবো না। আল্লাহ, আমি এই চক্ষু দিয়া দুনিয়ার আর কোনো জিনিস দেখতে চাই না, এই কান দিয়া দুনিয়ার কোনো কথা আমি শুনতে চাই না, দয়া করে তুমি আমার চোখ আর কান দোনোটা নষ্ট করে দাও। সাথে সাথে অন্ধ হয়ে গেছে, সাথে সাথে বয়রা হয়ে গেছে।
কেমন মহাব্বত আর ভালোবাসা থাকলে এমন দোয়া করতে পারে আল্লাহর দরবারে। মানুষের কাছে নিজের শরীরের অঙ্গের মধ্যে সবচাইতে দামি অঙ্গ হলো নিজের চক্ষু। সে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার চোখ দুটোটা নষ্ট করে দাও, দুনিয়ার কোনো জিনিস আমি দেখতে যাব না। যেই নবীর রহমতের নবীর চেহারা দেখে আমি মনে শান্তি লাভ করতাম, ওই নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছে, দুনিয়ার আর কোনো জিনিস আমি দেখতে চাই না। এটা ছিল সাহাবা ইকরামের অন্তরে নবীর ভালোবাসা। নিজের জীবনকে কোরবানি দিয়েছেন সাহাবা একরাম আল্লাহর নবীর ভালোবাসায়। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের সময় যুদ্ধে যাবার পারে নাই, নতুন বিবাহ করেছে। উহুদের যুদ্ধের মধ্যে মুসলমান প্রাথমিকভাবে বিজয় লাভ করেছিল, সামান্য ভুলের কারণে পরবর্তীতে মুসলমান পরাজিত হয়েছে। এক সময় সংবাদ ছড়িয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কাফেররা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এই সংবাদটা আসতে আসতে হযরতে হানজালার কানে আসলো। সবে মাত্র নতুন বিবাহ করেছে, স্ত্রীর সাথে রাত্রি যাপন করার পরে গোসল করবার জন্য পুকুরের দিকে রওনা হলো। কে জানি বলে যায় রহমতের নবী দুনিয়ার থেকে বিদায় হয়েছে, ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গোসলের দিকে কদম বাড়াই নাই। স্ত্রীকে বলে, ওগো আমার স্ত্রী, তাড়াতাড়ি তরবারিটা আমারে হাতে দাও। ওই তরবারি নিয়ে ছুটলেন উহুদের ময়দানের দিকে। কাফেরের সাথে লড়াই করতে করতে নিজের জীবনটাকে কুরবানি দিয়ে দিল। যেই নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এই হানজালা দুনিয়ার জীবন আর চাই না। যেই কাফেরের হাতে আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় হয়, ওই কাফের গুলাকে আমি শেষ করে আমি আমার জীবনটাকেও আল্লাহর জন্য কোরবানি দিয়ে দেব। সুবহানাল্লাহ। এক পর্যায়ে হযরতে হানজালা শহীদ। স্ত্রী দৌড়ে দৌড়ে আসছে আল্লাহ রসুলের দরবারে। আসলে সংবাদটা ছিল ভুল। রসুলের দরবারে স্ত্রী আসিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আমার হানজালা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। তবে আমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে যাওয়াতে আমার মনে কোনো দুঃখ আর বেদনা নাই, কারণ শুনেছিলাম আপনি রহমতের নবী দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, বাস্তবে কিন্তু আপনি নবী দুনিয়ার মধ্যে জীবিত আছেন। এটা দেখে আমার স্বামী হারানোর সব ব্যথা অন্তর থেকে মুছে গেছে। সুবহানাল্লাহ।
তবে একটা কথা বলতে আসলাম, আমার নবী আমার স্বামী আমার সাথে রাত্রি যাপন করার পর ফরজ গোসল ছিল সেটা করতে পারে নাই। ফরজ গোসলের মতো সময় অপেক্ষা করতে তিনি তার মন চায় নাই। সে আপনার শাহাদতের কথা শুনে উহুদের দিকে পাগলের মতো ছুটে আসিয়া আল্লাহর জন্য নিজের জীবনকে কোরবানি দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি যারা জিহাদের ময়দানে শহীদ হয়ে যায় তাদেরকে গোসল দেওয়া হয় না, গোসল ছাড়া তাদেরকে দাফন করে দেওয়া হয়। আমার স্বামীর উপর তো শহীদ হওয়ার আগে গোসল ফরজ ছিল, সেই জন্য আমার স্বামীর লাশটা বের করে একটু গোসলের ব্যবস্থা করে দিন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই কথাটা শুনে সাহাবা একরামকে বললেন, ও আমার সাহাবীরা, হানজালার লাশ কোথায় দেখো? পুরা মাঠ খোঁজা হলো, হানজালার লাশ পাওয়া যায় না, হানজালার লাশ পাওয়া যায় না। এর মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ আপনি দুনিয়ার জমিনে খুঁজে পাবেন না, একটু আকাশের দিকে তাকায়া দেখেন হানজালার লাশ আল্লাহর জান্নাতের রহমতের ফেরেশতারা আসমানে উঠাইয়া জান্নাতের হাউজে কাউসারের পানি দিয়া গোসলের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মহাব্বতে, আপনার প্রেমে নিজের জীবনটাকে এমন ভাবে কোরবানি দিয়েছে, আল্লাহ পাক হানজালার শাহাদতের উপরে এত বেশি খুশি হয়েছেন, দুনিয়ার কোনো পানি দিয়ে তার গোসলের ব্যবস্থা হবে না, জান্নাতের হাউজে কাউসারের পানি দিয়ে তার গোসলের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ।
এই কথা আল্লাহ রসুল সাহাবা একরামকে শোনাইতেছিলেন।
সাহাবীরা শুনে অবাক হয়ে গেল
যে হানজালাকে রহমতের ফেরেশতারা গোসল দিচ্ছে,
দেখব তাহলে দুনিয়াতে লাশটা আসার পরে আসলে গোসল হয়েছে কিনা। এক সাহাবী হযরতে হানজালার লাশের পাশে গিয়ে দাঁড়ালেন, দেখেন হানজালার লাশের থেকে দাড়ি ভিজে ভিজে পানি পড়তেছে। সুবহানাল্লাহ,
যেন এইমাত্র গোসল করাইয়া ওনার দুনিয়াতে নামানো হলো।
এই পুরস্কার হয়েছে কিসের কারণে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত আর ভালোবাসার কারণে।
তো একজন ইমানদার তার সর্বপ্রথম দায়িত্ব হলো আল্লাহর রসুলকে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসা।
যদি বেশি ভালোবাসতে না পারি তাহলে আমি ইমানদার দাবি করতে পারবো না।
آہستہ قدم نیچی نگاہ پست صدا ہو، خوابیدہ یہاں روح نبی عربی ہے۔ اے زائر بیت نبوی یاد رہے یہ، بے قاعدۂ جنبش لب بے ادبی ہے۔ پاکیزہ تر از عرش بری جنت فردوس، پاکیزہ تر از عرش بری جنت فردوس، آرامگہ خاک رسول عربی ہے۔ তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সব চাইতে বেশি ভালোবাসি, তার প্রমাণ হবে আল্লাহর রসুলকে 16 আনা অনুসরণ করা। এই কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। হে নবী, আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন, তারা যদি আল্লাহর কাছে দামি হতে চায়, আল্লাহর ভালোবাসা যদি তারা পেতে চায়, তারা যেন আমি নবীর অনুসরণ করে, তাহলে আল্লাহ পাক তাদেরকেও ভালোবাসবেন। সুবহানাল্লাহ। ইউহবিবকুমুল্লাহ। আমি যদি আল্লাহর রসুলের পূর্ণাঙ্গ রূপে অনুসরণ করে আমার জীবনকে সাজাইতে পারি, পূর্ণাঙ্গ অনুসরণের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ নাই। আল্লাহর রসুলকে অনুসরণ করতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না ছাড়া লাগবে? পড়া লাগবে। দাড়ি রাখা লাগবে না চাঁচা লাগবে? রাখা লাগবে। গান বাদ্য বাজনা ছাড়া লাগবে না করা লাগবে? ছাড়া লাগবে। তাহলে আল্লাহর রসুলকে যদি 16 আনা অনুসরণ করা হয়, কোন ধরনের অন্যায় অপকর্মের সাথে একজন ইমানদার কখনো জড়িত হতে পারে না, ঠিক কিনা? ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আল্লাহর রসুল বলেন, তোমরা আমাকেই অনুসরণ করবা, তাহলে আল্লাহ পাক তোমাদের কি ভালোবাসবেন। আল্লাহর ভালোবাসা পাওয়ার একমাত্র মাধ্যম হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। তো রসুলকে অনুসরণ করলে আল্লাহ ভালোবাসবেন। ভালোবাসবেন তার মানে কি? ভালোবাসবেন তার মানে কি? মা তার সন্তানকে ভালোবাসে, বাবা তার সন্তানকে ভালোবাসে। ওই মা সন্তানকে এমনভাবে ভালোবাসে, ওই সন্তান যখন রাতের 2টা বাজে কম্বলের নিচে পায়খানা করে দিছে, পেশাব করে কম্বল নষ্ট করে দিছে, তো মা কি করে? ওই সন্তানকে পেশাবের ভিতরে, পায়খানার ভিতরে লেপ পেঁচাইয়া রেখে দেয়, রেখে দেয়। ওই মা শীতের মধ্যে, কাঁপা কাঁপা শীতের মধ্যে কম্বল ছাড়িয়ে উঠে ওই সন্তানকে গোসলখানায় নিয়ে যায়, গরম পানি দিয়া নিজের সন্তানের পায়খানা প্রস্রাবগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের বুকের সাথে লাগায়া আবার সুন্দরভাবে কম্বল দিয়া ঘুম পাড়ায়া দেয়। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বান্দা, তোমরা যদি আমার নবীর, আমার হাবিবের পরিপূর্ণরূপে অনুসরণ করতে পারো, আল্লাহ বলেন আমি তোমাদেরকে ভালোবাসবো। তোমাদেরকে ভালোবাসবো মানে তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিয়া আমি রহমতের কোলে তোমাদেরকে উঠায় নেব। সুবহানাল্লাহ। ইয়াগফিরুল্লাহু লাকুম। আল্লাহ বলেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা যদি সত্যিকারে আমার নবীকে অনুসরণ করো, ভালোবাসো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তার মানে হলো ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, তোমাদের জীবনের সব গুনাহগুলা মুছে পরিষ্কার করে দিবেন। ময়লা রাখিয়া কখনো সন্তানকে মা কোলে নেয় না, বরং সন্তানের ময়লা পরিষ্কার করে যেমন মা সন্তানকে কোলে উঠায় আনে, আল্লাহ যখন বান্দাকে ভালোবাসবে, বান্দার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিয়া রহমতের কোলে উঠায় আনিবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর রসুলের উপর ঈমান এনে আল্লাহ রসুলকে 16 আনা অনুসরণ করলেন, আল্লাহ পাক সাহাবায়ে কেরামের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। দেয় নাই? জুনতে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। দীর্ঘ রাত হয়ে গেছে, আমি আর সময় বাড়াতে চাই না। তাহলে আমার এই কথার মূল মাকসাদ হলো, আমি একজন ইমানদার, আমার ভিতরে 16 আনা রসুলের মহাব্বত দুনিয়ার সব কিছুর চাইতে বেশি থাকতে হবে। যদি সত্যিকার অর্থে আমি রসুলকে ভালোবাসে থাকি, তাহলে আল্লাহ রসুল যেই মেসেজ আমাদেরকে দিয়েছেন, যেই কোরআন আর সুন্নাহ আমাদের কাছে আমানত রেখেছেন, 16 আনাভাবে আমাদেরকে পালন করা লাগবে। সব ধরনের অন্যায় অপকর্ম থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তাহলে আমি আশিক রসুল হয়ে দুনিয়ার থেকে যেতে পারবো, আল্লাহর মহাব্বত নিয়ে দুনিয়ার থেকে যেতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।